বিএ পাশ করে বিভিন্ন জায়গায় চাকরির আবেদন করে মোহিত তার বাড়িতে অবসর সময় পার করছিল। এমন সময় সে জানতে পারে যে বাঁকুড়ায় পোস্ট অফিসের চাকরিটা সে পেয়েছে। বাবা দেবরাজবাবু ও মা প্রমীলা দেবী এত দূরে চাকরিতে যেতে বারবার নিষেধ করে, কিন্তু মনে মনে তারা কিছুটা খুশিও হয়, কারণ তাদের ছেলে এত ভালো একটা সরকারি চাকরি পেয়েছে দেখে। মোহিত তার বাবা ও মাকে বলে সে প্রতি শুক্রবার কাজের জায়গা থেকে ট্রেনে রওনা দিয়ে শনিবার সকালে বাড়ি ফিরে আসবে, আবার রবিবার হাওড়া থেকে ট্রেনে করে সোমবার সকালে বাঁকুড়ায় পৌঁছে যাবে এবং নিজের কাজে যোগ দেবে। মোহিতের পোস্ট অফিস শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত জাগরি নামের একটি স্থানে। জাগরিতে ঘরবাড়ির সংখ্যা প্রায় শখানেক। মোহিত খুব কম সময়ের মধ্যেই জায়গাটিতে খুব ভালো করে খাপ খাইয়ে নেয়। প্রথম প্রথম কাজে যোগ দেওয়ায় কাজের প্রচণ্ড চাপ থাকাতে সে প্রায় দুই মাস তার নিজের বাড়িতে ফিরতেই পারে না, কেবলমাত্র ফোনে বা আমার সাথে যোগাযোগ রাখে। কিন্তু দুই মাস পর কাজের চাপ কমাতে মোহিত ঠিক করে সাত দিনের ছুটিতে সে নিজের বাড়িতে যাবে। মোহিত মনে মনে ভাবে আগামী শুক্রবার সারা দিন কাজ করে রাত আটটার ট্রেনে করে তার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। ঠিক শুক্রবার বিকেল পাঁচটার সময় পোস্ট অফিসের কোয়ার্টার থেকে স্টেশনের দিকে রওনা হয়। কোয়ার্টার থেকে রেল স্টেশন যেতে প্রায় দু ঘন্টারও বেশি সময় লাগে, যার ফলে মোহিত কিছুটা সময় আগেই বেরিয়ে পড়ে রেল স্টেশনের উদ্দেশ্যে। মোহিত একটি টোটোতে করে রেল স্টেশনের দিকে যাচ্ছে। কিছু দূর আসার পর টোটোটা হঠাৎ খারাপ হয়ে যাওয়ায় তাকে বাকি পথটা হেঁটেই স্টেশনে যেতে হয়। মোহিত ঠিক যখন রেল স্টেশনে পৌঁছায় তখন তার চোখের সামনে দিয়ে রাত আটটার ট্রেনটা চলে যায়। এই দৃশ্য দেখে মোহিতের মন খুব খারাপ হয়ে যায়। মোহিত ভাবে, যদি টোটোটা মাঝপথে হঠাৎ খারাপ না হতো তাহলে সে এখন ওই ট্রেনের ভিতরেই বসে থাকতো। সে বেশ চিন্তায় পড়ে যায়।
এমন সময় সে খেয়াল করে স্টেশনের প্ল্যাটফর্মে কোনো মানুষজনই নেই। হয়তো পরের ট্রেনটা আসবে অনেক পরে, যার ফলে এখনও কেউ স্টেশনে আসেনি। সমস্ত স্টেশন যেন অন্ধকারে ডুবে আছে, কেবলমাত্র একটি রুম থেকে কিছুটা আলো বেরোচ্ছে। মোহিত ওই রুমের দিকেই হাঁটা শুরু করে। দরজার উপরে লেখা স্টেশন মাস্টার। রুমটি স্টেশন মাস্টারের এবং সে ওই রুমে প্রবেশ করে। মোহিত দেখে একটি লোক চেয়ারে বসে আছে। লোকটিকে দেখে বোঝা যায় তার বয়স অনেক এবং তার পোশাক দেখে মোহিত বুঝতে পারে ইনি স্টেশন মাস্টার। মোহিতকে দেখে লোকটি বলে,
আপনি কি আমাকে কিছু জিজ্ঞাসা করবেন?
তখন মোহিত স্টেশন মাস্টারকে তার স্টেশনে আসার কারণ এবং ট্রেন মিস হওয়ার কারণ খুলে বলে। সব শুনে ভদ্রলোকটি বলেন,
আমি এখানে স্টেশন মাস্টার সুশীলচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আপনার সব ঘটনা শুনলাম ও বুঝলাম, কিন্তু আমি তো এখন নিজের কোয়ার্টারে ফিরে যাচ্ছি। আপনি বরং আমার এই ঘরটিতে শুতে পারেন। আমার কোয়ার্টারটি খুব ছোট, তাই ওইখানে দুজন থাকা যাবে না, না হলে আপনাকেও নিয়ে যেতাম।
স্টেশন মাস্টারের সব কথা শুনে মোহিত বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি এই ঘরেই থাকতে পারবো। আচ্ছা, পরের ট্রেন কখন আসবে যদি একটু বলতেন।
পরের ট্রেন আসবে একেবারে ভোর পাঁচটার সময়। আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনি এই রুমে ঘুমিয়ে যান, আমি আবার ভোর চারটের সময় চলে আসবো এখানে।
এই কথা বলেই সুশীলবাবু তার কোয়ার্টারের উদ্দেশ্যে চলে যাচ্ছিলেন। ঠিক এমন সময় তিনি আবার মোহিতকে বললেন,
দেখো, এই স্টেশনে ঠিক রাত বারোটার সময় একটি ট্রেন এসে দাঁড়াবে। আপনি যেন ভুলেও ওই ট্রেনটিতে উঠবেন না।
কিন্তু আপনি যে বললেন পরের ট্রেন ভোর পাঁচটার সময়।
ওই ট্রেনটা হলো এক প্রকার মৃত্যুর হাতছানি। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে এই স্টেশন থেকেই একটি ট্রেন ছাড়ত রাত বারোটার সময়, কিন্তু হঠাৎ একদিন রাত বারোটার সময় এই স্টেশন থেকে ট্রেনটি ছাড়ার পর এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে পোকরা নদীর উপর রেলব্রিজ ভেঙে ট্রেনটি নদীতে পড়ে যায়, যার ফলে মাঝরাতে ট্রেনের ভিতর ঘুমিয়ে থাকা মানুষগুলো কিছু বোঝার আগেই পানিতে ডুবে মারা যায়।
এখনও প্রতি রাতে ওই ট্রেনটি ঠিক রাত বারোটার সময় এই স্টেশনে থেমে থাকতে দেখা যায়। আর যারা ওই মায়াবী ট্রেনে ওঠে, পরের দিন সকালেই তাদের মৃতদেহ পোকরা নদীতে ভাসতে দেখা যায়।
আধুনিক যুগে থেকেও আপনি এইসব কুসংস্কারে বিশ্বাস করেন?
আপনি কলকাতা শহরের মানুষ, তাই হাসছেন, কিন্তু এটা একেবারেই সত্য।
সুশীলবাবু আর কথা না বাড়িয়ে চলে গেলেন তার কোয়ার্টারের উদ্দেশ্যে। মোহিত এবার খুব ভালো করে এই নিস্তব্ধ স্টেশনের পরিবেশ অনুভব করতে পারে। চারিপাশ একেবারে নিস্তব্ধ, কেবলমাত্র কিছু দূর থেকে শেয়ালের ডাক ভেসে আসছে, আর সেই সাথে পেঁচার ডাকও শোনা যাচ্ছে। মোহিতের মনে এক অজানা ভয় বাসা বাঁধে। সারাদিন অফিসে খাটাখাটির ফলে সে চেয়ারে বসেই ঘুমিয়ে পড়ে। স্টেশনের দেয়ালের ঘড়িতে সময় তখন ঠিক বারোটা। এমন সময় ট্রেনের হুইসেল শুনে তার চোখ খুলে যায়। স্টেশন মাস্টারের ঘর থেকে প্ল্যাটফর্মে এসেই দেখে একটি ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেনের দরজার কাছে দাঁড়িয়ে থাকা একটি লোককে মোহিত জিজ্ঞাসা করে, এই ট্রেনটা কি হাওড়া যাবে? লোকটি একটু হেসে বলে,
অবশ্যই, তাড়াতাড়ি উঠে আসুন।
মোহিত যেন কিছু না ভেবে বাড়িতে ফেরার আনন্দ মনে নিয়ে তাড়াতাড়ি ট্রেনটিতে উঠে পড়ে এবং সাথে সাথে ট্রেনটিও ছেড়ে দেয়। ট্রেনের কামরায় প্রবেশ করেই মোহিত যেন হতচকিত হয়ে যায়। কামরার ভেতর কোনো প্রকার বসার সিটই নেই। কিছু লোক কামরার মাঝখানে দাঁড়িয়ে মোহিতের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মোহিত খেয়াল করে ওই লোকগুলোর শরীর বেয়ে যেন পানির ফোঁটা নিচের মেঝেতে পড়ছে এবং মেঝেতে বেশ কিছু পানীয় জমে আছে। মোহিত খুব ভয় পেয়ে যায় এবং সে সেখান থেকে পালানোর চিন্তা করে, কিন্তু হায়, ট্রেনটা যে দ্রুত চলছে তাতে সে এই ট্রেন থেকে লাফ দিলে তার নিশ্চিত মৃত্যু হবে। লোকগুলো যেন একে একে তার দিকে এগিয়ে আসছে এক নিষ্পলক দৃষ্টি নিয়ে। মোহিতকে যেন চারিপাশ থেকে কালো অন্ধকার ঘিরে আসছে। মোহিত এক আর্তনাদ চিৎকার করে ওঠে।
পরের দিন সকালে পোকরা নদীতে একটি লোকের লাশ ভেসে থাকতে দেখে স্থানীয় লোকজন পুলিশকে খবর পাঠায়। লাশটিকে পানি থেকে তুলে মাটিতে রাখা হয়। পুলিশ লোকটির পকেট থেকে একটি আইডি কার্ড পায়, যাতে পরিষ্কারভাবে লেখা ছিল, জাগরি পোস্ট অফিসে কার্যরত, নাম মোহিত ঘোষ।
সমাপ্ত।
ভিডিওকে লাইক করতে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। এইটা করে আপনি আমাদের নতুন ভিডিওর বিষয়ে আপডেটেড থাকবেন। বিদায়।